আচমকা বড় বাড়িতে বিয়ে হয়ে যাওয়া বুড়ো বর, কেউ হেসেছিল, আবার কেউ বলেছিল সোনার আংটি আবার বাঁকা, রাজরানী হয়ে থাকবি বুঝেছিস? মা শিখিয়ে দিয়েছিল, স্বামী যা করতে বলবে তাই করবি, যা করতে চাইবে তা মুখ বুঝে করতে দিবি, কোনো কিছুতেই কিন্তু না বলবি না, কষ্ট হলেও না। মেয়েদের বিয়ে পরে তো এটাই নিয়ম, তোকে তো মা হতে হবে। না, কোনো কষ্টই হয়নি কোনোদিন। শুধু তিনি কয়েকবার গায়ের সব কাপড় চোপড় খুলে দিয়ে জড়িয়ে ধরে কিছু করতে চাইছিলেন, কিন্তু তার শরীরেও কোনো কাপড় ছিল না এতটুকুও, কিন্তু পারেননি। কিছু সময় সেইভাবে থেকেই হঠাৎ গায়ের কাছ থেকে সরে গিয়ে চিত হয়ে শুয়ে আক্ষেপের সুরে বলতেন, আমি শেষ হয়ে গেলাম, হায় বিশ্বনাথ, আমি একেবারে শেষ হয়ে গেলাম। হায়, কেমন করে পাবো আমার বংশের উত্তরাধিকার, আমার বংশের প্রদীপ? আমার অপরিণামদর্শী বেপরোয়া ফুর্তিতে মেতে থাকার নির্মল ফল আজ আমাকে ভুগতে হচ্ছে। আমি শেষ হয়ে গেলাম, একেবারে শেষ হয়ে গেলাম। তিনি আত্মঘাতী হলেন, শোকে দুঃখে অনুশোচনায় বিধবা হলাম আমি, যে কখনো কোনো দিন সাধুত্ব সুখ অনুভব করতে পারল না। তার জন্য নির্ধারিত হয়ে গেল সামাজিক পরম্পরাগত বৈধব্য দশা। মনে পড়ে সেই দিন সন্ধ্যারতি শেষে এই দশাশ্বমেধের ঘাটের উপর দাঁড়িয়ে হাতের উপর হাত রেখে দৃঢ়তার সাথে অরুণাক্ষ বলেছিল, তোমার গর্ভস্থ সন্তান যেন তোমার একার সৃষ্টি নয়, সেখানে আমারও সমান অংশীদারি রয়েছে। তুমি চিন্তা করো না। সমস্ত পৃথিবী যদি অন্যদিকে থাকে তবুও একা আমি থাকবো তোমার সঙ্গে। তুমি আমি আলাদা নই, আমরা একেকার হয়ে আছি তোমার ওই গর্ভের মধ্যে। আমাদের ভালোবাসার নিদর্শন, প্রেমের জলজ্যান্ত সাক্ষী। কথাগুলো মনে করতে করতে দু চোখ ভরে গেল জলে। পাষাণ ভার বুকে হাত চেপে ধরে বলল, পারবো না অরুণ, কিছুতেই পারবো না, তোমার সম্মানহানি সইতে পারবো না আমি। আমার ভালোবাসার অপমান সহ্য করতে পারবো না অরুণ। তার চাইতে এই মরণটুকুই আমার শ্রেয়। মরণেরই শান্তি, মরণেই সব গ্লানির নিশ্চিত অবসান হবে। আরো এক পা জলের দিকে এগোতেই মালবিকাকে দুই হাতে জড়িয়ে ধরে টেনে নিল তার বুকের মধ্যে। মালবিকা হতচকিত হয়ে সেই বলিষ্ঠ বুকের মধ্যে মাথা রেখে চোখ খুলে দেখল সেই বলবান পুরুষ অন্য কেউ নয়, সেই অরুণাক্ষ। অরুণাক্ষ তার বলিষ্ঠ দুই হাতে মালবিকাকে তুলে নিয়ে এলো ঘাটের বিস্তৃত পাড়ে।
সেখানে তাকে গভীরভাবে বুকে জড়িয়ে ধরে বলল, এ অন্যায় মালবী, এটা ঘোর অন্যায়। তুমি একা একা এমন সিদ্ধান্ত নিতে পারো না, তোমার কোনো অধিকার নেই নেবার। অরুণাক্ষ তার বলিষ্ঠ দুই হাতে মালবিকাকে কোলে তুলে নিয়ে এলো ঘাটের বিস্তৃত পাড়ে। সেখানে তাকে গভীরভাবে বুকে জড়িয়ে ধরে বলল, হে অন্যায় মালবী, ঘোর অন্যায়। তুমি তুমি একা এমন সিদ্ধান্ত নিতে পারো না, নেবার কোনো অধিকার নেই তোমার। যদি শেষ হতেই হয় তবে তুমি একা কেন? আমিও সঙ্গী হব তোমার। আমরা তিনজন একসঙ্গে নিজেদের বিসর্জন দেব এই গঙ্গায়। মালবিকা অশ্রুসিক্ত বিস্মিত চোখ মেলে জিজ্ঞাসা করল, তিনজন? অরুণ অন্তত মোলায়েম পরশ বুলিয়ে তার অশ্রু মুছে দিয়ে মুখের উপর মুখ এনে বলল, ভুলে গেছো মালবী, আমরা এখন আর দুজন নই। মালবীর উন্মুক্ত নাভি কমল ছুঁয়ে বলল, এই যে এই যে এখানে আমাদের প্রেমের ফসল, আমাদের তৃতীয় জন। ও যে এখনো পৃথিবীর আলো দেখেনি, পৃথিবী ওকে নতুন আলো দেখায়নি যে, ওর যে অনেক কাজ বাকি আছে মালবী। আমাদের অধিকার কি ওকে বঞ্চিত করার? বিশ্বাস করো, আমি মনে প্রাণে আশাবাদী আমাদের সন্তান একদিন কুসংস্কারের দুঃস্বপ্ন ভেঙে চুরমার করে নতুন আলোর সন্ধান দেবে। এতক্ষণ আড়ালে দাঁড়িয়েছিল কুমুদি আর মানদাদি। মানদা দিদি বলল, তোমার কথাই যেন সত্যি হয় গো ভাই, বৈধব্যের বোঝা যেন কাউকে বইতে না হয় কখনো। অনেক অনেক আশীর্বাদ রইল তোমাদের জন্য। এই নাও গো, দুর্গা মায়ের মন্দির থেকে কুমুদি আগেই সিঁদুর এনে রেখেছে। এই শুভ দিনে শুভ মুহূর্তে এই গঙ্গায় আর আকাশে ওই পূর্ণিমার চাঁদকে সাক্ষী রেখে চিরকালের জন্য দুজন দুজনের হয়ে যাও। কেউ কখনো কোনো দিন কোনোভাবেই তোমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। তোমরা চিরসুখী হও। কুমুদির হাত থেকে নির্বিঘ্ন চিত্তে সিঁদুর নিয়ে পরম যত্নে আর ভালোবাসায় তা দান করল অরুণাক্ষ। মালবীর সাদা সিথি মুহূর্তে ঘন লাল হয়ে উঠল। অদূরে কাশী বিশ্বনাথ মন্দিরে বেজে উঠল শাঁখ ঘণ্টার ধ্বনি। রাতের শেষ প্রহরে পুজো শুরু হয়েছে সেখানে। মদন বলল, এরপর একটু চা না হলেই নয়। খুব ভালো লাগলো গো, খুব সুন্দর। মনে হলো ওরা দুজন যেন একটা বিপ্লবের সূচনা করলো। দ্বিজনারায়ণ বললেন, ওসব বিপ্লব টিপ্লব বুঝি না, তবে ভালোবাসার জয় হলো এ কথা অবশ্যই হলপ করে বলা যায়। যা চা নিয়ে আয়, অনেক বক বক করিয়েছিস, এবারে গলা ভেজাবার ব্যবস্থা কর, যা। চায়ের কাপে চুমুক দিয়ে একটা অবাম সূচক আওয়াজ তুলে দ্বিজনারায়ণ বললেন, সেই যে বলেছিলাম এই গল্পের সঙ্গে আগের গল্পের সংযোগ আছে, মনে আছে? হ্যাঁ ঠিকই, কিন্তু কি সংযোগ বলো দেখি? আরো একটা কথা খুব জানতে ইচ্ছে করছে, এই যে ওরা সামাজিক প্রথার বাইরে বেরিয়ে দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, তারপরও কি তারা সেই কাশিতে থাকতে পারলো, নাকি সেখান থেকে পালিয়ে অন্য কোথাও গিয়ে ঘর বসালো?
পালাবে কোন দুঃখে, কিসের ভয়? তাছাড়া যারা পালিয়ে বাঁচে তারা ভীরু কাপুরুষ। এমন বাঁচা কোনো বেঁচে থাকাই নয়, তার চেয়ে তো মরণই ভালো। যারা সমস্যার মুখোমুখি হয়ে সত্যের পক্ষে লড়াই করে শেষ পর্যন্ত তারাই জয়মুক্ত হয়। কাউকে না কাউকে পুরানো বস্তা পচা পরম্পরাগত বদ নিয়মের অবসান ঘটাতে সাহসিকতার দৃষ্টান্ত রেখে এগিয়ে আসতেই হয়। সেই পথ ন্যায়সঙ্গত সত্য হয়, তবে একদিন মানুষ সেই পথের সঙ্গী হবেই। অগ্রদূতের পথ ধরেই আসবে নবজাগরণ। বাহ, দারুণ বললে কিন্তু, একদম ঠিক কথা। কথাটা ঠিক শুনলে অবাক হবি। সেই যে বেনারসের দ্বারকার রমেন রায়, মনে আছে? অবশ্যই আছে। এই রমেন রায়কে আন্দাজ করতে পারছিস? কে গো? সে হলো অরুণাক্ষ আর মালবিকার সন্তান। হায় ভগবান, বলো কি! তুমি যে আমাকে বারবার অবাক করেই চলেছ। বাহ, দারুণ দারুণ। আচ্ছা, এবারে কিছু একটা আন্দাজ করতে পারছি। বাপ কা বেটা। ধুস, ঘোড়া ডিম বুঝেছিস। যাকগে, এবারে চল আবার সেই আগের গল্পে ফিরে যাই। সেই সুন্দরী যুবতী অকাল বিধবা সুরমার কাছে। আধবুড়ো দিগম্বর চৌধুরী। ওভাবে বলছিস কেন অসভ্যের মতো? ভুলে যাচ্ছিস কেন? সেই আধবুড়ো লোকটা না থাকলে সুরমা সুন্দরী রাজ কোথায় কি অবস্থায় থাকতো তা ভাবতে পারছিস? মদন অপরাধের মতো মুখ করে বলল, তা অবশ্য ঠিকই। যাকগে, মাফ করে দাও, জানোই তো আমি একটু দাহামুখ্য। সূর্যনারায়ণকে মনে আছে? সুরমার ভাসুর কর্তার ছেলে? হ্যাঁ হ্যাঁ, যে বলেছিল কাকিমা নয় সুরমা বলেই ডাকবে, সেই তো? ঠিক তাই। রমেনের এই রকম আচরণ সুরমাকে খুব ভাবিয়ে তুলল। বিশেষ করে সেই চিঠিটা পাওয়ার পর। সে চিঠিতে অবশ্যই তার মিথ্যেগুলো স্বীকার করে নিয়েছিল, কিন্তু সে কেন এমন করলো সেটা সুরমার কাছে খুবই কৌতূহলের ইন্ধন জোগালো। চিঠিতে সে সুরমাকে সাবান্ধব আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু সুরমার অন্য ব্যবস্থা করল। সে অনেক ভেবে চিনতে সূর্যকে পুরো ব্যাপারটা জানিয়ে বেনারসে গিয়ে সমস্ত বিষয়টা সেরে জমিনের সমীক্ষা করে আসতে বলল। সূর্য শিক্ষিত বুদ্ধিমান ছেলে, সুতরাং সে অবশ্য এই কাজ নিখুঁতভাবে করতে পারবে বলেই সুরমা বিশ্বাস করে। তাই সূর্যকে বেনারস পাঠানোই সাব্যস্ত হলো। কিন্তু সমস্যা হলো, সূর্য একা সেখানে যেতে অস্বীকার করলো। সে সুরমাকে পরিষ্কার জানিয়ে দিল, যদি রমেন রায়ের সম্বন্ধে তার এতই কৌতূহল থাকে তাহলে তা মেটানোর জন্য তার সঙ্গে সুরমাকেও যেতে হবে সেখানে। সে আরো বলল, ভয়ের কারণ কিছুই তো নেই, কেননা রমেন রায় জানিয়েছে সমস্ত নিরাপত্তার ভার তার। সুতরাং একজন পুলিশ অফিসারের সহায়তা যখন অযাচিতভাবেই পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে অসুবিধেটা কোথায়? সুরমা খানিক দোটানায় পড়ে ভাবল, থাক তবে, এইসব নিয়ে আর ঘাটাঘাটি করে কোনো লাভ নেই।
সত্যি তো, কি হবে এসব জেনে? রমেন রায় যেমন ভালো মনে করেছেন তেমনই করেছেন, তাই বলে তাকেও সেই পথ অনুসরণ করতে হবে কেন? কিন্তু সূর্য নাছোড়বান্দা হয়ে বলে উঠল বেনারস যাবার জন্য। তার বক্তব্য, রমেন রায়ের সম্বন্ধে তার কোনো আগ্রহের কারণ নেই, সে এই উপলক্ষে একবার কাশীধাম দর্শন করতে চায়। ভারতের প্রাচীন দেবনগরী এবং সেই মহান জায়গা থেকে কাকাবাবু যে বীরত্বের পরিচয় দিয়ে এমন অসাধারণ সুন্দরীকে উদ্ধার করে এনেছিলেন, সেইখানে সেই সুন্দরীর সঙ্গেই তার যাবার বড় ইচ্ছে। শেষমেশ সূর্যকে দমিয়ে রাখা গেল না। দিনক্ষণ দেখে তারা দুজনে বেরিয়ে পড়ল কাশীধামের উদ্দেশ্যে। কেউ জানল না সূর্য কিংবা সুরমা অথবা বাবা কাশী বিশ্বনাথের মনে আসলে কি আছে। নারায়ণ আবারও মদনকে গল্প শোনাতে শুরু করলেন। বেনারস পৌঁছে ওরা স্টেশনের কাছে একটা ধর্মশালায় আশ্রয় নিল। বিন্দুকে ছাড়া সুরমার চলে না। সুরমা বিধবা, তার খাওয়া দাওয়ার উপর বাজবিচার আছে, সামাজিক দায়বদ্ধতা, সেই সব দেখভালের পূর্ণ দায়িত্ব বিন্দুর উপর। তাই বিন্দুকে না হলে একমাত্র চলে না সুরমার। একরকম অভ্যাস হয়ে গেছে বলা যায়। তার উপর সঙ্গে লটবহর কিছু কম নয়। বিছানাপত্র, রান্নার সরঞ্জাম থেকে শুরু করে নানান প্রয়োজনীয় জিনিস। বিদেশ বিভুঁই বলে কথা, কখন কি কাজে লাগে কে বলতে পারে। সুতরাং মানুষের চাইতে জিনিসপত্রের সংখ্যা পরিমাণে অনেকটাই বাড়তি হয়ে গেল। এইসব সামাল দেওয়া একা সুরমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। সূর্য সাংসারিক ব্যাপারে একেবারেই অনভিজ্ঞ, সুতরাং বিন্দু ছাড়া গতি নেই। আসবার সময় রেলগাড়িতেই সুরমার স্পষ্ট করে বলে দিয়েছিল সূর্যকে, কিছুতেই সে দশাশ্বমেধ ঘাটের কাছাকাছি কোথাও থাকবে না। স্টেশনের কাছাকাছি কোনো ধর্মশালা দেখে সেখানেই আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। সূর্য যেহেতু সুরমার ব্যাপারে সমস্তটাই জানে, তাই সে এই নিয়ে কোনো মন্তব্য করেনি, বরঞ্চ তারও মনে হয়েছে এটাই সঠিক সিদ্ধান্ত। দীননাথ ধর্মশালার দোতলায় পাশাপাশি দুটি ঘর আশ্রয় পাওয়া গেল। দোতলার বারান্দায় দাঁড়িয়ে নিচের বাজার, দোকান পাশার লোকজনের চলাচল বেশ দেখা যায়। ঘোড়া টানা টাঙ্গা গাড়ির টকবক আওয়াজ তুলে ছুটে চলেছে গন্তব্যে। দেখতে বেশ ভালোই লাগে। তবে এখান থেকে বিশ্বনাথ মন্দির কিংবা গঙ্গার ঘাট বেশ খানিকটা দূর। টাঙ্গা গাড়ি ছাড়া হেঁটে যাওয়া সুরমার পক্ষে অসম্ভব। তবে কোতোয়ালির খুব দূরে নয়, ইচ্ছে করলে হেঁটেই যাওয়া যায়।
তবে নীল রক্তের কৌলিন্য বজায় রাখতে মাটিতে চরণ ঠেকানো মোটেই সম্মানজনক নয়, বিশেষ করে সুরমার পক্ষে তো অবশ্যই নয়। তবে মদন, একটা কথা বলে রাখা দরকার। এই যে এরা কয়েকজন বেনারসে এসেছে, সে কথা কিন্তু রমেন জানে না, তাকে কিচ্ছু জানানো হয়নি। কেন জানালে ক্ষতি কি? সেই তো চিঠি লিখে আসতে বলেছিল। বলেছিল অবশ্যই, কিন্তু এটা একটা পরিকল্পনা। এই পরিকল্পনা অবশ্যই সুরমার, কেননা সে ভেবে দেখেছিল রমেনকে আগের থেকে জানিয়ে এখানে এলে সে প্রথমেই তাদেরকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইবে। সুরমার কাছে সেই ব্যাপারটা খুব স্বাভাবিক মনে হয়নি। দীর্ঘ পরিচয় সূত্র ছাড়া কারোর গৃহে আতিথেয়তা গ্রহণ করা মনের দিক থেকে খুব সুখকর হয় না। সেখানে সে কিছুতেই স্বাভাবিক স্বাধীন ছন্দে থাকতে পারত না। একটা আড়ষ্টতা বা দ্বিধাবোধ মনের মধ্যে থাকতই। আরও একটা কথা ভুলে গেলে চলবে না মদন। এখানে সে বেড়াতে কিংবা অবকাশ যাপন করতে আসেনি, বরঞ্চ তার এখানে আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে। সেটা নির্ভুলভাবে করতে হলে যেভাবে সুবিধে সেইভাবেই করা বুদ্ধিমানের কাজ। মদন কপাল কুঁচকে বলল, তুমি যাই বলো, আমার কিন্তু ব্যাপারটা খুব পছন্দসই হলো না। আরে বাবা, শেষমেশ তো রমেন দ্বারকার কাছে যেতেই হবে, তার কথা জানতে বা তাকে বুঝতে, মানে যে জন্য ওখানে যাওয়া, তাকেই যদি এড়িয়ে যায় তাহলে সবকিছু জানবে কেমন করে? ভুল বুঝলি? ওরে গর্দভ, তাকে এড়িয়ে যায়নি, এড়িয়ে গেছে তার অতিথ্য গ্রহণকে। সুরমা এমন একটা ভাব দেখাতে চাইছিল যেন ওরা এখানে নিছকই বেড়াবার উদ্দেশ্যে কিংবা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেবার উদ্দেশ্যে এসেছে, এইরকমই একটু কিছু, বুঝেছিস? তার সঙ্গে দেখাও হবে, কথাও হবে, এমনকি তার বাড়িতে যাওয়াও হবে, কিন্তু তার হেফাজতের বাইরে থেকে। হুম, বুঝেছি, দেখা যাক কি হয়। তাই বলে এটাকে যেন গোয়েন্দা গল্প ভেবে নিও না। আমি কিছুই ভাবছি না, শুধু শুনছি, বলো। সুরমা এবারে সূর্যকে পাঠালো কোয়াতলিতে। সূর্য এবারে রমেনকে পাঠালো কোয়াতালিতে রমেন রায়কে এখানে আসার সংবাদ দেবার জন্য। কিন্তু রমেনের সঙ্গে দেখা হলো না। শারীরিক অসুস্থতার কারণে তিনি ছুটিতে আছেন, এমনই জানালো অস্থায়ী ভারপ্রাপ্ত দ্বারকা। এমতো অবস্থায় কি করা উচিত সেই বিষয়ে পরামর্শ করার জন্য সূর্য ফিরে এলো। সুরমা শুনে বলল, চিন্তার কিছু নেই, এমন লোকের সন্ধান পাওয়া মোটেই কঠিন কাজ নয়। সূর্যকে সে আবারও পাঠালো কোতালিতে।
রমেনের বাড়ির সন্ধান নিয়ে আসার জন্য। সূর্য যদিও মৃদু আপত্তি জানিয়ে বলেছিল, এইভাবে একজন মহিলার কোনো পুরুষের বাড়িতে না জানিয়ে যাওয়া উচিত হবে কিনা। উত্তরে সুরমা দৃঢ়তার সঙ্গে বলেছিল, সেসব সেই বুঝে নেবে। আরও বলেছিল, ভুলে যেও না সূর্য, এই মানুষটাই একদিন এই মহিলাকে রক্ষা করেছিলে। এরপর সত্যি সূর্য আর কিছুই বলার ছিল না। বাধ্য ছেলের মতো কোয়াতলির উদ্দেশ্যে রওনা দিল। অনেকক্ষণ চুপ করে থাকার পর হঠাৎই মদন বলল, আচ্ছা দাদা, একটা কথা বলো তো, সূর্য কি চাইছে না যে সুরমা কোনোভাবেই যেন রমেনের খুব কাছাকাছি চলে যাক? সুরমার প্রতি কি ওর মানসিক দুর্বলতা আছে? রাগ করো না, এমনই মনে হলো তাই বললুম। দ্বিজনারায়ণ একটা লম্বা হাই তুলে বলল, আচারের তেল দিয়ে একটু মুড়ি মেখে নিয়ে আয় দেখি, সঙ্গে একটু শসা আর কাঁচা লঙ্কা, খুব বড্ড খিদে পাচ্ছে। দিগম্বর চৌধুরী যে সুরমাকে একদিন বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে নিয়ে এসেছিলেন, সেই সুরমা আর আজকের সুরমার মধ্যে অনেক পার্থক্য ঘটে গেছে। সময়, পরিবেশ এবং পরিস্থিতি মানুষের জীবনকে পরিচালিত করে আনে আনে পরিবর্তন। আজকের সুরমা অনেক পরিণত, সে এখনো পরিপূর্ণ যুবতী। তার অপরূপ দেহসৌষ্ঠব এবং আরো বেশি আকর্ষণীয়, সেটা সে নিজেও খুব ভালো করেই অনুভব করতে পারে। কিন্তু কোথায় যেন একটা ফাঁক রয়ে গেছে। অতুল বৈভবের মধ্যে থেকেও একটা অভাববোধ তাকে বিব্রত করে অহরহ অহর্নিশি। তার জীবনের সুখময় স্মৃতির অস্তিত্ব কোথায়? সবটাই যেন একটা স্বপ্নের রেশ অথবা দুঃস্বপ্নের ভয়ার্ত অতীত। চৌধুরী পরিবারের মানুষের অভাব নেই। যৌথ পরিবারের আনন্দ, দুঃখ কিংবা কলহের কোলাহলের সরগম সর্বদা। তবুও তারই মাঝে সুরমা দিনান্তে একা, নির্বান্ধব, নিঃসন্দেহে কেটে যায় দীর্ঘশ্বাসযুক্ত অশ্রুসজল রাত।